তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু কুলুবুহুম ওয়া জুলুদুহুম ইলা যিকরিল্লাহ।
তারা কি দিলে?
এই নামাজ কিসের নামাজ গো? নামাজই তো হয় না। কি কথা ঠিক না? আল্লাহ সূরা আসর শুরু করছে আসরের কসম দিয়া। কোরআনের মধ্যে কসম শুরু হয়েছে ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাযাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। এই শোনেন ভালো মতো, বিশ নামি এক মুনাফিক, বিশ নামিয়া এক মুনাফিক দাবি করে মুমিন, আসলে মুনাফিক। ওর সাথে ইহুদির সাথে ঝগড়া বিবাদ শুরু হয়ে গেছে। এখন ইহুদি বলতেছে এর সমাধানের জন্য কোথায় যাব? বলে চলো তোমার নবীর কাছে যাই। কিন্তু মুনাফিক বলছে না, আমার তোমার সর্দার কাব বিন আশরাফের কাছে যাব। কোথায় যাব? কাব বিন আশরাফের কাছে যাব।
না
ইহুদি কয় তোমার নবীর কাছে, আর মুনাফিক কয় ইহুদির কাছে।
ওই দেখি না লাগে আবার
আমার তো কেমন যেন লাগে।
বলেন তো, ইহুদি নিজের লিডারকে না মানিয়া
ওই কি অবস্থা
এই তো
আমার নবীকে বিচারক কেন মানলেন? ইহুদি জানে যদি আমার লিডার, কিন্তু পয়সা বিক্রি হইতে পারে, কথা বলে না, পয়সা কেনা যাইতে পারে, কিন্তু মুসলমানের নবীকে পয়সা দিয়ে কেনা সম্ভব না। আমার লিডারকে লোভে ক্রয় করা যায়, কিন্তু নবী মুহাম্মদকে লোভে ক্রয় করা যায় না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর কেউ নাই।
আমার লিডারকে ভয় ভীতি দিয়ে বশ করা যায়, কিন্তু মুসলমানের নবীকে ভয় ভীতি দিয়ে বশ করা।
হ্যাঁ, এ তো হার দোকান নাই।
ইহুদি বলতেছে তোমার নবীর কাছে যাও, কিন্তু মুনাফিক বলতেছে তোমার লিডারের কাছে যাও। ইহুদি মারামারি, না তোমার নবীর কাছে যাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। যাওয়ার পরে নবী আলাইহিস সালাতু খুব ভালো মতো মুসলমানরা শুনবেন, খুব ভালো মতো শুনবেন, একেবারে আমার মতো শুনবেন, খুব ভালো মতো শুনবেন, ভালো মতো, ভালো মতো।
3 মিনিট দাঁড়ান। মোটামুটি
নবী আলাইহিস সালাতু সবকিছু বোঝার পরে ফয়সালা দিয়ে দিয়েছেন ইহুদির পক্ষে। কার পক্ষে?
আমি বছর পরীক্ষা দিতাম, আমি বছর পরীক্ষা দিতাম, গত বছর নাইনে পরীক্ষা দিতে পারি নাই।
ইহুদির পক্ষে। হ্যাঁ না, এই ফয়সালা তোমার পক্ষে, তুমি ঠিক আছে।
আবার হেডা আবার কয়ে যে এইটি ভর্তি হয়ে বছর এটা আমি যাই।
এবার মুনাফিক বলছে না, আমি আগেই বললাম উনি নবী, উনি দুনিয়া সম্পর্কে বোঝে না, উনি আখিরাত সম্পর্কে ভালো বুঝে, উমার দুনিয়া সম্পর্কে ভালো বুঝে, চলো উমারের কাছে যাই। আমরা কার কাছে যাই? উমারের কাছে। চলো উমারের কাছে। এখন বেচারাই কি করবে? মুসলমান কান্ট্রি, কিছু করারও নাই, শক্তি মুসলমানদের, বেচারা এখন দুর্বল, চলো তাই যাই উমরের কাছে যাই।
ওমর খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়া ইহুদি বলছে, ভাই তোমার নবী ফয়সালা করছে, তোমার ভাই তো মানে না, তোমার মুসলমান ভাই তো পছন্দ করে না, তোমার কাছে নিয়ে আসছে আবার। বললো আচ্ছা, নবী আলাইহিস সালাম ফয়সালা করার পরে মানে না? না, সে নাকি খুব ভালো বিচার করতে পারে, তুমি নাকি ভালো বিচার করতে পারো। তো আচ্ছা ঠিক আছে, আমি বিচার করতে আসি, একটু বসো, আমি আসতে আসছি, একটু অপেক্ষা করো, আমি বিচার করতে আসছি। ওমর রাদিয়াল্লাহু ঘরে গেছেন, যাওয়ার পর তো বুঝছেন কি নিয়ে আসছে, এখন সরাসরি বিচার করে দিচ্ছে, যা নবী বিচার মানে না, তো তোর দুনিয়াতে থাকার কোনো অধিকার নেই, যা জাহান্নামে চলিয়া যা।
সাংবাদিক ও কুইনেতে বয় শাসিনা কুইনেতে বয় সাংবাদিক বয়।
স্বর্গ মুসলমান হত্যা করছে ওমর, আল কাতল বিল কাতল, বিশাল ফিতনা। একজন মুসলমানকে যদি ইচ্ছা করিয়া কতল করে, তার কতলের পরিবর্তে কতল যদি দিয়াত না নেয়, বিশাল ব্যাপার স্যাপার। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেছে, কি করবে, বিশাল ফিতনার মধ্যে পড়ে গেছে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করছে, ফালা ওয়া রাব্বিকা, অতঃপর তোমার রবের কসম, অতঃপর তোমার রবের কসম, যতক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে বিভেদের, ঝগড়া, সমস্যার সমাধানের জন্য হে নবী তোমাকে নির্ধারণ না করবে, ফয়সাল না মানবে, হাকিম না মানবে, বিচারক না মানবে, শুধু মানলেই হবে না, তোমার ফয়সালাকে অন্তর অন্তরস্থল থেকে জোর করে হবে না।
হ্যাঁ ম্যাম।
যদি জোর করে মানে চাপাইয়া যদি দেয় মোমেন না। অন্তর অন্তরস্থল থেকে মহাব্বতের সাথে, ভালোবাসার সাথে, আত্মসমর্পণের মতো, আত্মসমর্পণের ভিত্তিতে কোন রকমের যদি মন খারাপ লাগে, বুঝে না, সে মানতে বাধ্য হয়, কোন রকমের যদি কোন অবস্থাতেই মহাব্বত, ভালোবাসা, আত্মসমর্পণ ব্যতীত যদি মানে, লা ইউমিন, কি হবে না, সে মোমেন হবে, সে মোমেন না। কি বুঝলেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফয়সালাকে যদি কেউ না মানে, কথা বলেন না কেন? তোমার রবের কসম সে মোমেন না। এই যুবকরা ভালো মতো শোনো, মুসলমানরা ভালো মতো শোনো, নামাজ পড়ো, রোজা রাখো, কপালে দাগ পড়ছে নামাজে, বড় দাড়ি টুপি পরো, লম্বা জামা গায়ে দাও, আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফয়সালা না মানিয়া সেকুলারিজম, ক্যাপিটালিজম, কমিউনিজম, ডেমোক্রেসি, আজকে যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শ এবং নীতি এবং আইনের বাহিরে Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, Socrates, Pericles, total Montesquieu law, মানুষকে যদি মানো, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা, তোমরা কোনোদিন মুমিন হতে পারবে না। তোমার রবের কসম, এগুলো মুমিন না। দেখুন তো এখন যারা ডেমোক্রেসি ডেমোক্রেসি বলে পাগল হয়ে গেছে, গণতন্ত্র গণতন্ত্র গণতন্ত্র, বেঈমান তন্ত্র, বেঈমান তন্ত্র, বেঈমান তন্ত্র, বেঈমান তন্ত্র, সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা, বেঈমানিজম, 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 কুফরিজম, কুফরিজম, কুফরিজম।
লাস্ট 30 সেকেন্ড।
ফালা ওয়া রাব্বিকা, তোমার রবের কসম, মুমিন হতে। এখন দেখেন তো মুসল্লি কয়টা মুমিন কোটা বেঈমান, কথা কয় না। আমি হাদিসের আসলে তর্জমাই আগে বুঝতাম না।
3 মিনিট ববি, আর 3 মিনিট লাগে।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমাইছেন বহুত মুসল্লি নামাজ পড়ে কিন্তু বেঈমান।
60 টাকা 3 মিনিট, 3 মিনিট করে বই।
এই হাদিস আমার আগে কেমন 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 শব্দ, নামাজ পড়ে বেঈমান, ঈমান নাই।
আচ্ছা, মুক্তি আইলে কাটি দিম যা।
আমি আশ্চর্য, কিন্তু এখন তো দেখে হুবাহু। কি আপনারা কি মনে করেন আছে কি না বেঈমান? হ্যাঁ, আশ্চর্য। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান অনেক ভোরে মুমিন, বিকালে বেঈমান, বিকালে মুমিন, ভোরে বেঈমান। আমি আশ্চর্য হয়ে যেতাম, কি হাদিস আল্লাহ। মুমিন হইতে চান না বেঈমান হইতে চান? সবাই মুমিন হইতে চান? কে কে চান দুই হাত তুলে নারায়ে তাকবীর, জোরে বলেন নারায়ে তাকবীর। তোমার নেতা আমার নেতা, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা। কাউকে মানি না, আমার নবী আমার নেতা। কাউকে মানি না আমি কাউকে, আমি কাউকে নেতা মানি না, আমি কাউকে আদর্শ মানি না, কাউ নীতি আমি মানি না। আমার নেতা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, ইনশাআল্লাহ অন্য কেউ আমার নেতা হতে পারে না ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার নেতা তোমার নেতা, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা। কি মজা, কি মজা, কি মজা রে ইনশাআল্লাহ। শোনেন হে যুবক, কি হয়েছে তোমাদের? ইসলাম কবে মানবা? তাই তোমার বয়স কত বাবা?
10।
কত? 10 বছরের বয়স আছে কিনা? তোমার বয়স কত? 10 বছর আছে কিনা? 10 বছর, 10।